নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, বিছানায় বসে আহার করলে কি হয়? মৃত্যুর দেবতা যমরাজ একবার চিত্রগুপ্তকে এই বিষয়ে যে রহস্য প্রকাশ করেছিলেন তা শুনলে আপনাদেরও শরীরে কাঁটা দিয়ে উঠবে। আসুন দেরি না করে জেনে নিই কেন মানুষকে বিছানায় বসে আহার করা উচিত নয়। বন্ধুরা, একবার যমলোকের সভায় যমরাজ সিংহাসনে আসীন ছিলেন এবং তার পাশেই চিত্রগুপ্ত ভক্তি ভরে বসে কথোপকথন করছিলেন। আলোচনার সময় চিত্রগুপ্ত যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, দয়া করে আমার কিছু সন্দেহ দূর করুন। মানুষকে কিভাবে আহার করা উচিত? আহার করার জন্য কোন দিক ও স্থান উপযুক্ত? কোথায় বসে আহার করা উচিত নয়? আহারের আগে কি করা উচিত এবং আহারের পরে কি পালন করা উচিত? কার বাড়ির খাবার খাওয়া উচিত নয়? আবার কোথায় বসে আহার করলে আয়ু হ্রাস পায়? অনুগ্রহ করে আমার এই সব প্রশ্নের উত্তর দিন। যমরাজ মৃদু হাসলেন এবং চিত্রগুপ্তকে উত্তর দিলেন, হে চিত্রগুপ্ত, তুমি অত্যন্ত যথাযথ প্রশ্ন করেছ। আসলে মানুষের আচার আচরণ এবং অভ্যাসের মধ্যেই এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। যেমন আচরণ মানুষ করে তেমনই ফল তাকে ভোগ করতে হয়। সৎ আচরণ সুখ ও দীর্ঘায়ু দেয়, আর অন্যায় অভ্যাস দুঃখ ও অকাল মৃত্যুর কারণ হয়। সুতরাং মানুষকে আহারের সময় অবশ্যই শাস্ত্রের নিয়ম পালন করতে হবে। যে ব্যক্তি শাস্ত্রের বিধান মেনে আহার করে সে দীর্ঘজীবী হয়, রোগ ও ব্যাধি তার কাছাকাছি আসে না, পাপ তার শরীরে বাসা বাঁধে না। তাই আহারের সময় দিক, স্থান, সময় এবং সুচিন্তার প্রতি মনোযোগী হওয়া জরুরি। এ কথা শুনে চিত্রগুপ্ত বিনয়ের সাথে বললেন, হে প্রভু, দয়া করে এই রহস্যগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। আহার সম্পর্কিত যে যে নিয়ম আছে সবই আমাকে বিস্তৃতভাবে বলুন। যমরাজ গম্ভীর স্বরে বললেন, হে চিত্রগুপ্ত, তোমার প্রশ্নগুলির উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাব, মনোযোগ দিয়ে শোনো। এই কাহিনীতেই তোমার সব প্রশ্নের উত্তর নিহিত রয়েছে। এই কাহিনী অত্যন্ত শিক্ষণীয়।
যে কেউ ভক্তি ভরে এই কাহিনী শ্রবণ করবে এবং প্রচার করবে, আমি তার 32 প্রকার পাপ ক্ষমা করে দেব। এ কথা শুনে চিত্রগুপ্ত আনন্দিত হলেন এবং বললেন, হে ধর্মরাজ, আপনার মুখ থেকে এই মহান কাহিনী শোনা আমার পরম সৌভাগ্য। আমি মনোযোগ সহকারে এটি অবশ্যই শুনব। তারপর যমরাজ চিত্রগুপ্তকে সেই প্রাচীন কাহিনী শোনাতে শুরু করলেন। বন্ধুরা, এই কাহিনী অত্যন্ত জ্ঞানবর্ধক, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রাচীনকালে মগধ দেশের বিজয়পুর নামক রাজ্যে চন্দ্রকেতু নামের এক প্রতাপী ধর্মপরায়ণ সম্রাট রাজত্ব করতেন। সে রাজ্যে প্রকৃতির ভাণ্ডার সমৃদ্ধ ঐশ্বর্য ছিল এবং প্রজারা অত্যন্ত সুখী ও সন্তুষ্ট ছিল। রাজা চন্দ্রকেতু ছিলেন গুণবান, জ্ঞানী ও দয়ালু হৃদয়ের অধিকারী। তিনি সর্বদা প্রজাদের কল্যাণে সচেষ্ট থাকতেন এবং যোগ্য দান ও জনকল্যাণমূলক নানা কাজ করতেন। প্রজারা তাকে পিতার ন্যায় শ্রদ্ধা ও ভালোবাসা দিত। রাজা চন্দ্রকেতুর স্ত্রী রানী শিলাবতীও সমানভাবে ধর্মপরায়ণ, সুন্দরী ও সদাচারিণী ছিলেন। তিনি প্রতিদিন পূজা পাঠ করতেন, দরিদ্রদের অন্ন বস্ত্র দান করতেন এবং আন্তরিকভাবে প্রজাদের কল্যাণ কামনা করতেন। কিন্তু রাজা চন্দ্রকেতু ও রানী শিলাবতীর কোনো সন্তান ছিল না। বহু বছর কেটে গেল। তারা অনেক উপবাস, পূজা, যজ্ঞ করলেন, দেবদেবীর কাছে প্রার্থনা করলেন, ঋষি মুনিদের সেবা করলেন, কিন্তু পুত্র বা কন্যা লাভ করলেন না। ফলে তারা সন্তান সুখ থেকে বঞ্চিত হতে লাগলেন। রাজা দুঃখ করে ভাবতেন, রাজ্যে সব কিছু আছে, প্রজারা সুখী, কিন্তু আমার বংশধারা এগিয়ে নিয়ে যাওয়ার মতো উত্তরাধিকারী নেই। তবে কি আমার পুণ্যের অভাব, নাকি পূর্বজন্মের কোনো অপরাধের ফল আমাকে ভোগ করতে হচ্ছে? ধীরে ধীরে রাজা চন্দ্রকেতু আরও বিষণ্ণ হয়ে পড়লেন। প্রজারা যখন জানল যে সন্তানহীনতার কারণে রাজা দুঃখিত, তখন তারাও উদ্বিগ্ন হয়ে পড়ল। সকলে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল যাতে রাজা রানী দ্রুত সন্তান সুখ লাভ করেন। একদিন রাজা স্থির করলেন যে তিনি কোনো মহাপুরুষের শরণাপন্ন হয়ে সমস্যার সমাধান জিজ্ঞাসা করবেন।
পরদিন সকালে রাজা চন্দ্রকেতু কিছু সহযোগী নিয়ে রথে চড়ে অরণ্যের দিকে রওনা দিলেন। তিনি ঋষি বশিষ্ঠের কাছে পৌঁছে প্রণাম করে বললেন, হে মুনিবর, রাজকার্য সুন্দরভাবে চলছে। সন্ন্যাস নেওয়ার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু এক গভীর দুশ্চিন্তার কারণে আমি আপনার শরণে এসেছি। আপনি জগতের রহস্যের অধিপতি। আমার এই সন্দেহের সমাধান একমাত্র আপনিই করতে পারবেন। ঋষি বশিষ্ঠ সহানুভূতিপূর্ণ কণ্ঠে প্রশ্ন করলেন, রাজন, আপনার মতো প্রতাপশালী ও ধর্মনিষ্ঠ রাজাকে ভোগান্তি কিসের? নিশ্চয়ই আপনার প্রজা সুখী, রাজ্য সমৃদ্ধ। তবুও যদি আপনার মনে কোনো শঙ্কা বা কষ্ট থাকে তবে নির্দ্বিধায় বলুন, আমি যথাসাধ্য আপনাকে সাহায্য করব। তখন রাজা চন্দ্রকেতু দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে তার ব্যথা প্রকাশ করলেন, হে মুনিবর, আমার জীবনে একটিই অভাব রয়েছে, আমার কোনো সন্তান নেই, না পুত্র না কন্যা। আমি বহু যজ্ঞ উপবাস করেছি, তীর্থ দর্শন করেছি, ব্রাহ্মণদের দান করেছি, যা সম্ভব সব কিছুই করেছি, কিন্তু ভাগ্যের কারণে আমি সন্তান সুখ থেকে বঞ্চিত হয়েছি। অনুগ্রহ করে বলুন, এমন কোন অপরাধ আমার দ্বারা হয়েছে যার দণ্ডস্বরূপ আমি সন্তানহীন হয়েছি? আমার মৃত্যুর পর আমার রাজ্যের উত্তরাধিকারী কে হবে? আমার বংশ কিভাবে এগিয়ে চলবে? আমার এই মানসিক যন্ত্রণা দূর করুন এবং সন্তান প্রাপ্তির কোনো উপায় থাকলে তা আমাকে বলুন। রাজার ব্যথা শুনে ঋষি বশিষ্ঠ কিছুক্ষণ চোখ বুজলেন এবং তার দৃষ্টিশক্তি দিয়ে রাজার পূর্বজন্মের কর্ম পর্যালোচনা করলেন। রাজা গভীর মনোযোগে তার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর ঋষি চোখ মেলে বললেন, হে রাজন, ধৈর্যের সঙ্গে আমার কথা শুনুন। আপনার সন্তান না হওয়ার কারণ আপনার পূর্বজন্মের কর্মে লুকিয়ে আছে। সেই জন্মে অজান্তেই আপনার দ্বারা এক পাপ সংগঠিত হয়েছিল, আর সেই পাপের দণ্ড হিসাবেই এই জন্মে আপনি সন্তানহীন হয়েছেন। এই কথা শুনে চমকে উঠলেন রাজা চন্দ্রকেতু। পূর্বজন্মের পাপ? হে মুনিবর, অনুগ্রহ করে বিস্তারিত বলুন, আমি এমন কোন পাপ করেছি? ঋষি বশিষ্ঠ মৃদুস্বরে বললেন, পূর্বজন্মে আপনি একজন সাধারণ শিকারী ছিলেন। শিকার করেই জীবিকা নির্বাহ করতেন। একদিন বনে আপনি শিকার করতে গিয়ে একটি সবুজ ঘন ঝোপঝাড়ের কাছে গেলেন। সেখানে একটি গোমাতা তার বাছুরকে দুধ খাওয়াচ্ছিল।
দুর্ভাগ্যবশত আপনার চোখে সেটি পড়েনি। আপনার মনে হলো যেন ওই ঝোপের আড়ালে হরিণ আছে, তাই আপনি তীর ছুড়লেন। সেই তীর সরাসরি গোমাতার গায়ে গিয়ে লাগল। হতভাগী গোমাতা মারাত্মকভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার বাছুর ভয়ে কাঁপতে লাগল। আপনি যখন বুঝলেন আপনার ভুল হয়েছে, তখন অত্যন্ত অনুতপ্ত হয়ে দৌড়ে গেলেন গোমাতার কাছে। আপনি চিকিৎসার চেষ্টা করলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গোমাতা যন্ত্রণায় কাতর হয়ে প্রাণত্যাগ করলেন। হে রাজন, গোমাতাকে অকারণে কষ্ট দেওয়ার জন্যই আপনাকে এই জন্মে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকতে হয়েছে। গোমাতা পরম পবিত্র প্রাণী, তাকে মা বলা হয়। তার যন্ত্রণার পাপ ভয়াবহ। যদিও তা অজান্তে ঘটেছিল, তবুও পূর্বজন্মে আপনার হাতেই এই পাপ সংগঠিত হয়েছিল। তাই আপনাকে এই জন্মে পুত্রহীনতার অভিশাপ ভোগ করতে হচ্ছে। এই কথা শুনে রাজার চোখ দিয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ল। বেদনার্ত হয়ে তিনি বললেন, হে মুনিবর, আমি গভীরভাবে অনুতপ্ত। অজ্ঞানতায় আমার দ্বারা গোহত্যার মতো মহাপাপ সংগঠিত হয়েছে। এখন বলুন, এই পাপ থেকে মুক্তির কোনো পথ আছে কি? কোনো প্রায়শ্চিত্ত আছে যা আমি পালন করতে পারি? অনুগ্রহ করে আমাকে এই পাপ থেকে মুক্তির উপায় জানান। ঋষি বশিষ্ঠ কোমল কণ্ঠে বললেন, হে রাজন, যদি মানুষ আন্তরিকভাবে প্রায়শ্চিত্ত করতে চায় তবে প্রত্যেক পাপ থেকে মুক্তি সম্ভব। আপনার ক্ষেত্রেও উপায় আছে। গোহত্যা বা গোমাতাকে কষ্ট দেওয়ার প্রায়শ্চিত্ত স্বরূপ আপনাকে গোমাতার সেবা করতে হবে। আপনি নিষ্ঠার সঙ্গে গোমাতার সেবা করুন। ক্ষুধার্ত গোমাতাকে ঘাস ও জল দিন। গোশালা নির্মাণ করুন। অসুস্থ গোমাতার চিকিৎসার ব্যবস্থা করুন এবং গোমাতার প্রতি প্রেম ও ভক্তি রাখুন। রাজা চন্দ্রকেতু বিনত কণ্ঠে বললেন, হে মুনিবর, আমি এই প্রায়শ্চিত্ত অবলম্বন করব। গোমাতার সেবা করে আমি আমার পাপ মোচনের চেষ্টা করব। ঋষি বশিষ্ঠ তাকে আশীর্বাদ করলেন এবং বিদায় দিলেন। রাজা চন্দ্রকেতু আশ্রম থেকে ফিরে এসে আন্তরিকতার সঙ্গে গোমাতার সেবায় মন দিলেন। রাজ্যে সর্বত্র তিনি গোশালা নির্মাণ করালেন এবং প্রতিদিন নিজে গোমাতার যত্ন নিতে লাগলেন। কয়েক মাস ধরে অবিচল ভক্তি ভরে গোমাতার সেবা করার পর ভগবান তার প্রার্থনা শুনলেন।
রানী শিলাবতী এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। বহু বছরের অপেক্ষার পর সন্তান পেয়ে রাজা রানীর আনন্দের সীমা রইল না। সমগ্র রাজ্যে উৎসব ও আনন্দের ঢেউ বয়ে গেল। প্রজারাও মহা উল্লাসের সাথে উদযাপন করল সেই শুভক্ষণ। সময় বয়ে গেল, রাজপুত্র সুস্থ সবল কিশোরে পরিণত হল। রাজা রানী তাকে অপরিসীম স্নেহে বড় করতে লাগলেন। বহু প্রতীক্ষার পর সন্তান লাভ করায় তারা রাজপুত্রের প্রতিটি ইচ্ছা পূর্ণ করতেন। রাজকুমারকে দাসদাসীরাও অতি স্নেহ করত এবং তাকে কোনো বিষয়ে কঠোর শাসনে রাখা হতো না। অতিরিক্ত আদরের কারণে রাজকুমার ধীরে ধীরে শৃঙ্খলাহীন হয়ে পড়ল। যদিও সে অন্তর থেকে দুষ্ট ছিল না, তবে এক গুরুতর ভুল অভ্যাস তার মধ্যে গড়ে উঠেছিল। সে প্রায়ই বিছানায় বসেই আহার করত। মহলের দাসীরা সোনার থালায় নানা রকম সুস্বাদু খাদ্য সাজিয়ে রাজকুমারের শয়নকক্ষে পৌঁছে দিত। রাজা বা রানী তাকে কখনো বকাঝকা করতেন না এবং দাসীরাও তার সব ইচ্ছা পূরণ করত। রাজগুরু ও কয়েকজন প্রবীণ ব্যক্তি মাঝে মাঝে রাজকুমারকে সময় মতো স্নান করে সঠিক স্থানে বসে আহার করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু স্নেহের বশবর্তী হয়ে রানী শিলাবতী ও রাজা চন্দ্রকেতু তার ভুলগুলো উপেক্ষা করতেন। রাজা মনে মনে তাকে উত্তরাধিকারী হিসাবে ভাবতে শুরু করেছিলেন, কিন্তু বিধির লিখন অন্য কিছুই ছিল। মাত্র ১৬ বছর বয়সে রাজকুমার হঠাৎ ভয়ঙ্কর রোগে আক্রান্ত হল। রাজবৈদ্যরা প্রাণপণ চেষ্টা করলেন। দূর দূরান্ত থেকে বৈদ্য আনা হলো, যোগ্য প্রার্থনাও করা হলো, তবুও কিছু ফল হল না। কয়েকদিনের মধ্যেই দুর্ভাগ্যবশত কিশোর রাজকুমার প্রাণত্যাগ করল। এই আকস্মিক আঘাতে রাজা রানীর জীবনে এক গভীর অন্ধকার নেমে এলো। সমগ্র রাজ্যে শোক ছেয়ে গেল। এরপর রাজা চন্দ্রকেতু রাজ্য ত্যাগের সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের ভ্রাতুষ্পুত্রকে সিংহাসনে বসিয়ে রানী শিলাবতীকে নিয়ে বনপ্রান্তে ঋষি বশিষ্ঠের আশ্রমে পৌঁছলেন। ঋষি বশিষ্ঠ তাদের এত শোকাহত দেখে স্নেহ ভরে জিজ্ঞাসা করলেন, রাজন, আপনি এত ব্যথিত কেন? রাজা চন্দ্রকেতু অশ্রুসিক্ত নয়নে পুত্রের অকাল মৃত্যুর কাহিনী শুনিয়ে দিলেন। ঋষি বশিষ্ঠ তখন ধ্যানস্থ হয়ে তার দিব্য দৃষ্টি দিয়ে কারণ নির্ণয় করলেন এবং বললেন, হে রাজন, আপনার পুত্রের অল্পায়ু হওয়ার কারণ তার নিজেরই আচার আচরণে নিহিত।
পূর্বজন্মের পুণ্য ফলে আপনি পুত্র সন্তান লাভ করেছিলেন, কিন্তু শৈশব থেকেই আপনার পুত্র কিছু অনুচিত অভ্যাস গ্রহণ করেছিল। তার ফলস্বরূপ তাকে অল্প বয়সেই মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে। আপনার পুত্র প্রতিদিন স্নান না করেই আহার করত এবং প্রায়শই বিছানায় বসেই খেত। যে মানুষ স্নান না করে আহার করে তার আয়ু হ্রাস পায়, আর যে মানুষ বিছানায় বসে আহার করে তার শরীরে নানা রোগ সৃষ্টি হয় এবং অকাল মৃত্যুর আশঙ্কা বেড়ে যায়। অগণিত ওষুধ ও প্রচেষ্টার পরও আপনার পুত্রকে রক্ষা করা যায়নি, কারণ তার দেহ এই অপবিত্র অভ্যাসগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। ঋষির এই বাণী রাজা রানীর চোখ খুলে দিল। তারা নিজেদের ভুলের জন্য গভীর অনুতপ্ত হলেন এবং সংসার মোহ ত্যাগের সংকল্প করলেন। রাজা চন্দ্রকেতু আশ্রমেই থেকে জীবনভর তপস্যা ও ভগবানের চিন্তনে নিমগ্ন হলেন। রানী শিলাবতীও রাজসিক জাঁকজমক ত্যাগ করে স্বামীর সঙ্গে সাদাসিধে জীবন গ্রহণ করলেন। এইভাবে তারা দুঃখ থেকে ঊর্ধ্বে উঠে আত্মশুদ্ধির পথে অগ্রসর হলেন। এই কাহিনী থেকে শিক্ষা মেলে, মানুষের অভ্যাসই তার জীবনকে গড়ে তোলে বা ভেঙে দেয়। রাজা চন্দ্রকেতুর মতো পুণ্যবানকেও পুত্রের অকাল মৃত্যুর দুঃখ সহ্য করতে হলো, কারণ তার পুত্র ভুল অভ্যাসে লিপ্ত হয়েছিল। সুতরাং প্রতিটি মানুষকে সতর্ক থাকতে হবে সে কেমন আচরণ করছে। আহারের আগে সর্বদা শরীর শুচি করা উচিত। অন্তত 5 অঙ্গ, দুটি হাত, দুটি পা এবং মুখমণ্ডল পরিষ্কার করে নেওয়া দরকার। সম্ভব হলে স্নান করে শুদ্ধ হয়ে তারপর আহার করা শ্রেয়। স্নান না করে আহার করা শাস্ত্রে নিষিদ্ধ। এটি পশুসুলভ আচরণ বলে গণ্য হয় এবং আয়ু হ্রাস ঘটায়। পরিষ্কার পরিচ্ছন্নতার পরেই মানুষকে আহার করা উচিত। আহার শুরু করার আগে অন্নপূর্ণা দেবী ও পরমাত্মাকে স্মরণ করে তাদের কৃপাজনিত এই খাদ্যের জন্য কৃতজ্ঞতা জানানো উচিত। একই সঙ্গে প্রার্থনা করা উচিত যাতে পৃথিবীর প্রতিটি প্রাণী অন্ন পায়। এভাবে ঈশ্বরকে প্রণাম করে ভক্তি ভরে আহার করলে অন্ন পবিত্র থাকে। আহার করার স্থানও শুদ্ধ ও উপযুক্ত হওয়া উচিত।
মাটিতে আসন পেতে পদ্মাসনে বসে আহার করাই শ্রেষ্ঠ। বিছানায় বসে আহার করা অশুভ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। শয্যায় অন্নগ্রহণ করলে অপবিত্রতা বাড়ে এবং দেহে রোগ বাসা বাঁধে। হে চিত্রগুপ্ত, তিন প্রকার খাদ্য মানুষকে কখনো খাওয়া উচিত নয়। যে খাদ্যের ওপর দিয়ে কেউ পা দিয়ে হেঁটে গেছে বা অতিক্রম করেছে, সেই খাদ্য অপবিত্র হয়ে যায়। তা খেলে আয়ু হ্রাস পায় ও নানা রোগ জড়ায়। এই খাদ্য পশুকে দেওয়া উচিত। 2, যে খাদ্যে চুল, পোকা বা অন্য কোনো অপবিত্র বস্তু পড়ে যায়, যদি থালায় খাদ্যে চুল পাওয়া যায় তবে বুঝতে হবে সেটি আর খাওয়ার যোগ্য নেই। এই খাদ্য না নিজে খাওয়া উচিত, না ঈশ্বরকে নিবেদন করা উচিত। তৃতীয়, যে খাদ্য অন্যের জন্য পরিবেশিত হয়েছে তা নিজের জন্য নেওয়া উচিত নয়। মনে রাখতে হবে, কখনোই অন্যের অংশ ছিনিয়ে খাওয়া উচিত নয়। যে ব্যক্তি অন্যের ভাগ চুরি করে খায় বা একা খেয়ে নেয়, অন্নপূর্ণা দেবী তার প্রতি রুষ্ট হন। এতে তার পুণ্য নষ্ট হয়, দারিদ্রতা ও বিপদ আসে। এছাড়াও আহারের অবমাননা কখনো করা উচিত নয়। জঠরাভাবে খাবার ফেলে দেওয়া বা নষ্ট করা উচিত নয়। অন্ন দেবতার কৃপাতেই জীবন চলে, তাই অন্নকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতে হবে। যে মানুষ এইসব নিয়ম মানে না, তার জীবনে দুঃখ, রোগ ও অকাল মৃত্যু আসে। মানুষের আচার আচরণই তার ভাগ্য নির্মাণ করে। সৎকর্ম ও সঠিক অভ্যাস জীবনকে সুখী করে, আর ভুল অভ্যাস জীবনকে দুঃখময় ও সংক্ষিপ্ত করে। তাই প্রতিটি মানুষকে দৈনন্দিন জীবনে শুচিতা ও মর্যাদা রক্ষা করা উচিত। এইভাবে যমরাজ চিত্রগুপ্তকে মানুষের আচরণ, চিন্তাভাবনা ও ভালো মন্দ অভ্যাস সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন। এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই কেন বিছানায় বসে আহার করা এবং অশুচি অবস্থায় খাদ্য গ্রহণ বর্জনীয়। আমাদের সর্বদা শাস্ত্রবিধি মেনে পবিত্র জীবনযাপন করা উচিত, যাতে আমাদের জীবনে সুখ, স্বাস্থ্য ও শান্তি বিরাজ করে। বন্ধুরা, আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।